আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের শেখাবো NXT নুমানের মতন মুভমেন্ট শট দেওয়ার টিপস এন্ড ট্রিক। তো NXT নুমানের মতন মুভমেন্ট শট দেওয়ার জন্য কী করতে হবে, এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই NXT নুমানের মতন মুভমেন্ট শট দিতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকেন।
আহা কেমনে রাখি বান্ধিয়া এই মোহনের পাখি বান্ধিয়া, তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে মধুবা পরান্দায় চলিয়া রে, পরান্দায় চলিয়া রে।
তো বন্ধুরা, এইরকম মুভমেন্ট করার জন্য আপনাকে কী করতে হবে, সবার প্রথমে একটি মেসেজটা দিতে হবে এবং দুইটা দুবিসি নিতে হবে। এরপরে কি করবেন, মুভমেন্ট দিতে থাকবেন। তো দেখেন সামনে আমার দুটো এনিমি, মুভমেন্ট দিতে দিতে শেষ করে দেবো। আর যদি দেখেন ওই প্লেয়ারগুলো যদি মুভমেন্ট দেয় তাহলে বুঝতে হবে আপনার মারা খাওয়ার সম্ভাবনা 100%। আমার আবার ইমোট দেয় রে। তো বন্ধুরা, আমরা নেক্সট রাউন্ডে চলে আসলাম। এইবার মারাই দিমু। এবার যে মুভমেন্ট দেখাইছি হ্যাকার আলেও পারবে না। এই দেখেন মারছি, ও মা, হ্যাকার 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাকার হলেই পারবে, বুঝেন নেই। যাই হোক বন্ধুরা আমার, আমরা নেক্সট রাউন্ডে চলে আসলাম। এইবার মারাই দিমু, এবার নির্ঘাত মারাই দিমু। এবার যে গুলি নিমু, হ্যাকার আব্বা আলে পারবে না, হ্যাকার দাদা আলে পারবে না, ওর নানি আলে পারবে না, ওর নানা আলেও পারবে না। ওপি মুভমেন্ট দিচ্ছি বন্ধুরা, এইবারে দেখামু মুভমেন্ট শট NXT নোমানের মতন। আমার তো গুলি লাগে না। যাই হোক বন্ধুরা, এইবারে দেখামু NXT নোমানের মতন মুভমেন্ট শট। এই মুভমেন্ট যদি দেন এনিমি তাহলে আপনাকে মারতে পারবে না, কি টাচ করতে পারবে, মারতেও পারবে, এমনকি আপনাকে চাঁদের দেশেও পাঠাতে পারবে। যাই হোক বন্ধুরা, এরকম করে করে তো আমার 3টা রাউন্ড গেল। তো এবার সিরিয়াস খেলমু, এবার একবার ভয়ানক রকমের খেলমু, এবার একবার হ্যাকারের মতন খেলমু।
বলেন কি?
এবার যদি আমার সামনে B2K আসে, BNL আসে, ভিনজেন আসে, কারো টাইম নেই, এবার একবার খাইয়ে দিমু এনিমিটি। এই B2K BNL কিচ্ছুর আমার টাইম নেই, টাইম আছে যেহেতু ওরা প্রো প্লেয়ার। তো বন্ধুরা, অনেক তো হাসি ঠাট্টা করা হলো, এবার সিরিয়াস মোডে খেলি একটু। তো বন্ধুরা, আমরা এখন সিরিয়াস মোডে খেলবো। তো নাও দিস গুলি of this movement and this NXT Numan. এবার স্পাস নিয়ে নিছে, তার মানে বুঝতেছেন স্পাস পাই গেলে আমি হয়ে যাই হ্যাকারের আব্বা থেকে ভয়ানক hacker of this world and this movement and this spar headshot. তো বন্ধুরা, এইবার দেখামু স্পাসের হেডশট। আমি কিন্তু এবার সিরিয়াস মাইন্ডে আছি, বালে সিরিয়াস মাইন্ডে আমার রে, সিরিয়াস মাইন্ডে আছে। তো বন্ধুরা, এর থেকে আমরা বুঝতে পারি কখনো এরকম মুভমেন্ট দেওয়া উচিত নয়। আর যদি আপনি দিতে পারেন তাহলে ভালো, আর যদি না দিতে পারেন তাহলে এনিমির হাতে এইভাবে করে মারা খাবেন আপনারা।